দুলাল সরকার খুনের বারো দিনের মাথায় ফের মালদায় তৃণমূল কর্মী খুন। সাত সকালে মালদার কালিয়াচকে হাড় হিম করা হত্যাকাণ্ড। দলবল নিয়ে তৃণমূল নেতা কর্মীদের উপর আততায়ীদের হামলা। এলো পাথাড়ি গুলির পরে ইট দিয়ে থেতলে দেওয়া হলো মাথা। মালদায় বেপরোয়া দুষ্কৃতীরাজ, শিউরে ওঠার মতো ছবি প্রকাশ্যে, দেখুন। একেবারে সেই সময়ের ছবি আপনারা দেখতে পাচ্ছেন যখন একদম গুলি, এলোপাথারি গুলি চালানোর পর ইট দিয়ে মাথা থেতলে দেওয়া হয়। একজন তৃণমূল কর্মী, তার মৃত্যু হয়েছে। বকুল শেখ যিনি অঞ্চল সভাপতি, তার অবস্থা ইতিমধ্যে আশঙ্কাজনক বলে খবর পাওয়া যাচ্ছে, হাসপাতালে ভর্তি রয়েছেন এবং আরো দুই তৃণমূল কর্মী হাসপাতালে ভর্তি রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। কিন্তু গোটা ঘটনায় পুলিশের ভূমিকায় প্রশ্ন, কারণ যারা আহত হয়েছেন তাদের মুখেই শোনা যাচ্ছে জাকির শেখের নাম। আর এই অভিযুক্ত তৃণমূল কর্মী জাকির শেখ, যিনি নভেম্বর মাসে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, আগেও তৃণমূলে ছিলেন, তারপর তৃণমূল ছেড়ে কংগ্রেসে যান, কংগ্রেস থেকে আবার এই দু হাজার চব্বিশের নভেম্বরে এই জাকির শেখ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, যেখানে এই একই মঞ্চে উপস্থিত রয়েছেন মালদার জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। একেবারে তার উপস্থিতিতেই জাকির শেখ তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। আর এই জাকির শেখের বিরুদ্ধেই হামলার অভিযোগ সামনে আসছে।
এবার কালিয়াচকের শুট আউট, তৃণমূল কর্মী খুন এবং অঞ্চল সভাপতি আহত হয়েছেন, জখম হয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন মালদারি সুজাপুরের বিধায়ক মোহাম্মদ আব্দুল গনি, যিনি বিচার ব্যবস্থা থেকে সংসদীয় রাজনীতিতে এসেছেন। কি বলবেন, এর কারণটা কি? বারবার তেরো দিনের মাথায় দুবার,
মানে ডিফারেন্স অফ ওপিনিয়ন, আমি যাকে ডিসলাইক করি তাই সে ওকে লাইক করে, কনফ্লিক্ট হতেই পারে। দেখুন, এটা তো বললাম না আমি প্রেসিডেন্ট হব ভেবেছি, কিন্তু আপনি বলছেন আমি প্রেসিডেন্ট হব, তো কনফ্লিক্ট হলো তো দুজনের মধ্যে। তো আপনিও আপনিও তৃণমূল, আমিও তৃণমূল, তো হতেই পারে এটা না, এটা হতে পারে, হচ্ছে, এটা হচ্ছে।
এটা হতেই পারে, মানে হচ্ছে।
মালদাতে বাবলা সরকারের ক্ষেত্রে তো শুনছেন রিপোর্টটা এরকম।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? এর আগেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, কেন?
পুলিশের ভূমিকাটা স্যাটিসফ্যাক্টরি নয়।
কেন পুলিশ চটপট অ্যাকশন নেয় না কোনো ব্যাপারে, কোনো ঘটনা ঘটলে? এই যে বাবলা সরকারের একটা ঘটনা ঘটে গেল, তারপর আবার একটা মার্ডার হয়ে গেল কাছাকাছি জায়গায়, তো এগুলো তো পুলিশের তো অ্যালার্ট থাকা উচিত ছিল বেশি না?
এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণটা কি? একই দলের লোক একই দলের লোককে মারছে, এরকম আপনি বলছেন, তাহলে এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণ
আরে পার্টি করে আপনি এক কোটি টাকা ইনকাম করছেন, আমি দশ টাকা ইনকাম করতে পারি না,
এটাই হচ্ছে ওখানে
এ ধরনের ব্যাপার হচ্ছে। এটা বুঝে নিন, এক্সপ্লেন করে নিন মনে মনে। এখন যারা পার্টি করছে তারা কোটি কোটি টাকা ইনকাম করছে, আগে তো কিছুই ছিল না, একতলা বাড়ি হচ্ছিল না, এখন তিনতলা বাড়ি হয়েছে আর পঞ্চাশ বিঘা জমি হয়েছে, এরকম তো লোক আছে। কার কথা সম্পূর্ণ শুনছে কেউ? আজকে যারা প্রশাসনিক কর্তা, শীর্ষস্থানীয় নেতা, তাদের সব কথা শুনছে সবাই? শুনছে না। কোনো নেতারই কথা সব কথা সবাই শোনে না। অনেস্ট অ্যান্ড ইম্পার্শিয়াল লোকের সংখ্যা খুব কম, আরও কমে যাচ্ছে
আপনার দলে।
সব দলেই, আমার দলে বিশেষ করে অনেস্ট অ্যান্ড ইম্পার্শিয়াল লোকের সংখ্যাটা কমে যাচ্ছে। This is for the first time খুব একটা অ্যালার্মিং ইনসিডেন্ট হয়ে গেছে, যেটা আমি এক ঘন্টা আগে জেনেছি। নিশ্চয়ই খুবই শকিং এবং অ্যালার্মিং। এটা নিয়ে ভাবতে হবে আমাদেরকে, এটা কী করে মিনিমাইজ করা যায়, কী করে কমানো যায়, কী করে শান্তি শৃঙ্খলা এস্টাবলিশ করা যায়, সেটা নিয়ে ভাবা উচিত আমাদের।
সম্ভব
পার্টলি তো সম্ভব,
কি করে?
ভালো লোকদের উপর দায়িত্ব দিতে হবে, ডিপেন্ডেবল যারা, যাদেরকে সোসাইটির লোক ভালো বলে।